Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে বাংলায় একমাত্র মেগাস্টার যার নাকি Title Card রয়েছে। আরে মেগাস্টার, স্টার, সুপারস্টার যা যাই বলে নাও না কেন, Title Card যেটা সাউথে রয়েছে যে কোনো অ্যাক্টারদের, ধরো গোট হোক বা সেটা লিও হোক, তাহলে পরে বিজয়ের রয়েছে একটা, রজনীকান্তের রয়েছে একটা, তারপরে তোমরা এই রিসেন্টলি আমি একটা সিনেমা দেখছি, সেটা হচ্ছে they called him OG, সেখানেও আমরা দেখলাম পবন কল্যাণের রয়েছে একটা। তো সেরকমভাবে মানে সেই জিনিসটাই কিন্তু অ্যাকচুয়ালি দিয়ে প্রমোট করা হয়েছে Svf পক্ষ থেকে। আর আমি তো চালালেই একটুখানি ইয়ে হয়ে যাবে আর কি, একটু কমিয়ে দিই সাউন্ডটাকে, দেন তারপরে আমরা একটু রিয়াকশান করি, একটু রিয়াকশান করি, তারপরে কথা বলছি বাকি কথা। ওফ কি Title Card ভাই, আমি আবার শুরু থেকে। ও ভাই, চ্যালেঞ্জ, বুনোহাঁস, গোলন্দাজ, চাঁদের পাহাড়, তার সঙ্গে সঙ্গে দুই পৃথিবী, জুলফিকার, লা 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 লা, মেগাস্টার দেব, রঘু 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 ডাকাত রঘু। আচ্ছা, নভেম্বরের কবে আসছে রঘু ডাকাত সেটা আমি তোমাদেরকে বলে দিই। হইচইতে হইচইতে আসছে হচ্ছে নভেম্বরের একুশ তারিখে। ইয়েস, একুশে নভেম্বর হইচই অ্যাপে কিন্তু দিয়ে দিচ্ছে তারা। একুশে নভেম্বর তারা আসতে চলেছে হইচই অ্যাপে। দেখো, এটা নিয়ে কথা বলার জন্য আমার মনে হয় না আমি ভিডিওটা বানাচ্ছি, কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি অনেকেই এক্ষুনি শুরু করে দেবে যে এটা ওদের আর দিন পেলো না ওরা আর রিলিজ করার এই এই পুরো বিষয়টা। হ্যাঁ, শাহরুখ খানের বার্থডে আজকে, সারাদিন ধরে সবাই শাহরুখ খান শাহরুখ খান নিয়ে মেতে থাকবে, তো কালকে রিলিজ করতে পারতো, আমার মনে সব থেকে ভালো হতো, কাল বা পরশু রিলিজ করতে পারতো, সব থেকে ভালো হতো। দেখো, এটা আমাকে প্রচুর দেভিয়ান্সরা রিকোয়েস্ট করলো যে বস এটা নিয়ে একটা কথা বলো। আমি বললাম কথা তো বলে দিয়েছি। তারপরে বলছিলাম আচ্ছা টাইটেল কার্ডটা পড়েছে, সবাই দেখে স্টোরিতে দিচ্ছে, দেভিয়ান্সরা বড় বড় স্টোরিতে দিচ্ছে। এই টাইটেল কার্ডটা সিরিয়াসলি বলছি, মানে এটা একটা এক্সট্রাঅর্ডিনারি Title Card, মানে যেভাবে ডিজাইন করা হয়েছে বাংলায়, মানে প্রথম বাংলা সিনেমায় এরকম Title Card ডিজাইন করা হলো, তাও আবার কার জন্য করা হলো না, দেবদার জন্য করা হলো। সেটা অ্যাকচুয়ালিতে গুজবাম্পস দেয়। এবং তুমি দেখো রঘু ডাকাতের সবাই প্রশংসা যেটা করেছে সেটার প্রথম পয়েন্টটা হচ্ছে এই টাইটেল কার্ডটা, মানে আসে হয়তো কুড়ি সেকেন্ড তিরিশ সেকেন্ডের জন্যে, বাট এসে জাস্ট মানে সেলিব্রেট করে নিয়ে যায় যে আমরা ছোটোবেলাটা আমাদেরকে যেন ফিরিয়ে দিয়ে যাচ্ছে। এবং এই যে আমরা যতটা প্রশংসা করি ঠিক থালাপাতি বিজয়ের Title Card নিয়ে যতটা প্রশংসা করি, পবন কল্যাণের Title Card নিয়ে যতটা প্রশংসা করছি, ধরো রজনীকান্তের Title Card নিয়ে, ততটাই আমি প্রশংসা করছি অবশ্যই সেমভাবে দেবদার Title Card নিয়ে। এবং সেটাই হয়েছিল অ্যাকচুয়ালিতে, কারণ সাউথের মতন হয়েছিল টাইটেল কার্ডটা, তো অ্যাটলিস্ট আমরা ওদের মতন বানাতে পেরেছি। ব্যাপক লাগছিল টাইটেল কার্ডটা সিরিয়াসলি। বাংলা ছবিতে এটা এটা Svf একটা রেভলিউশন আরও একটা ঘটালো, অনেকগুলোই ঘটিয়েছে, এটা আর একটা ঘটালো। আর দেবদার হাত ধরেই সেটা হলো বলে আরও আরও সেটা একটা সেলিব্রেশনের মতন বিষয়। তো হুইসেল মার বিষয়, রঘু ডাকাত আসছে, আমিও ওয়েট করে আছি রঘু ডাকাত আবারও আর কি দেখার জন্যে। এবার টেলিভিশন টেলিভিশনে চালাবো আর কি একদম ভালো করে।
মানে Svf ইয়েতে আর কি হইচইতে আসছে আর কি। তো প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড অ্যাবাউট রঘু ডাকাত। আমরা হলে দেখেছি, আমরা এবার মানে ওয়ার্ল্ড ওটিটি প্রিমিয়ারে দেখবো রঘু ডাকাত। তোমরা কতটা এক্সাইটেড জানিও, তবে এই টাইটেল কার্ডটাকে নিয়ে তোমাদের কার কি মতামত অবশ্যই জানিও। দেভিয়ান্সরা একটা আলাদা লেভেলে কানেক্ট ফিল করবে, আমার এটা বিশ্বাস। আমি নিজে মানে পাগল হয়ে গেছি, আরে সালা এটা কী ছিল, এটা তো এক্সপেক্ট করিনি। টাইটেল কার্ডটা ব্যাপক ব্যাপক ছিল, মানে সত্যিই ব্যাপক ছিল টাইটেল কার্ডটা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।